যাদের ডান হাতে আমলনামা চলে আসছে, তোমরা তোমাদের আমলনামাটা পড়ে দেখো। কাহারো ডান হাতে আসবে, কাহারো বাম হাতে আসবে। ওই সময় মানুষেরা ডেকে বলবে, যাদের ডান হাতে আসবে ঈমানওয়ালা মুসলমান, তারা বলবে ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। আল্লাহ, আমি জানতাম হিসাবের সম্মুখীন করা হবে, আত্মা দিয়ে আমি বিবেচনা করেছিলাম, তুমি কোরআন দিয়ে বলছিলে লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। যাদেরকে বিবেক দিয়েছিলাম, বিবেক দিয়ে বিবেচনা করার কথা বলার পরে আত্মার দ্বারা সে বিবেচনা করলো না, সেই মানুষগুলোকে আল্লাহ বলবেন, তুমি আজকে যেহেতু তোমার বিবেচনা কাজে লাগিয়েছ, সেহেতু আমি আল্লাহ সন্তুষ্ট হয়ে তোমার জন্য এই আমলনামার অবস্থানটা আমি আল্লাহর পক্ষ থেকে সহজ করে দিলাম। যাদের ডান হাতে আমলনামা যাবে তাদের হিসাব নিকাশ সহজ করে দিবে কে? একটু জোরে এখন, সহজ করে দিবে কে? فأما من أوتي كتابه بيمينه فسوف يحاسب حسابا يسيرا। যাদের ডান হাতে আমলনামা যাবে তাদের হিসাব নিকাশ আল্লাহ পাক সহজ করে দিবেন। মনে মনে চিন্তা জাগতে পারে, ছোট ছোট যে অন্যায়গুলো করেছি, আল্লাহ কি এই অন্যায়গুলো খাতার মধ্যে উল্লেখ রাখছেন কিনা? আপনারা সাক্ষী দেন তো, আল্লাহর কাছে খাতা পত্র আছে কিনা? খাতা আছে আল্লাহ? কথা কয় না, খাতা আছে? ছেলে মেয়ে স্কুলে যাওয়ার সময়, মাদ্রাসায় আপনারা যাওয়ার সময় বাবাকে বললেন, আব্বা খাতা শেষ, আমার খাতা লাগবে। আপনার যদি খাতার প্রয়োজন হয়, আল্লাহর প্রয়োজন নেই? কোরআনুল হাকিম দিয়ে আল্লাহ বলছেন, ওয়ামা আদরাকা মা ইল্লিয়ুন। নবী গো, ইল্লিয়ুন সম্পর্কে আপনি কিছু জানেন নাকি? সিজ্জিন সম্পর্কে আপনি কিছু জানেন নাকি? আল্লাহ নিজেই দলিল পেশ করে বলেন, কিতাবুম মারকুম, এটা হলো হিসাবের খাতা। আর হিসাবের খাতাটা মেনটেন করার জন্য দু কাঁধে দুজন ফেরেশতা নিয়োগ দিয়েছেন কে? ওই ময়দানে হাসর আল্লাহ ডেকে বলবেন, ওয়া কুল্লু সগীরিন ওয়া কাবীরিন মুস্তাকার। ছোট বড় যত অন্যায় আছে সবগুলো, ভালো কাজ গুনাহের কাজ সবগুলো জুড়ে বলুন তো লিপিবদ্ধ করে রেখেছেন কে? এজন্য ভাইয়ারা আমার, এক শ্রেণীর মানুষ চায় না কোরআন দ্বারা সমাজ গঠন করা হোক। কথা কন না কেন? এক শ্রেণীর মানুষ চাই না কোরআন দ্বারা সমাজ চলুক। কোরআন যদি সমাজে প্রতিষ্ঠিত হয়, দুনিয়ার সাধারণ মানুষের কোনো সমস্যা হবে না, কেবলমাত্র সুরেরার সমস্যা হবে, জিনাখোরদের সমস্যা হবে। জোরে বলেন ঠিক কিনা?
চোর চুরি করে দেশের সম্পদ লুণ্ঠন করে বেগম পাড়ায় বাড়ি বানাইছে। আমি ভুল বলছি? কথা কন্যাকে ভুল বলেছি? মেট্রো রেল জুলাইয়ের গণ অভ্যুত্থানে, এরপরে পাঁচই অগাস্টে নতুন করে বাক স্বাধীনতা ফিরে পাওয়ার পর যখন জুলাইয়ের অবস্থান থেকে মেট্রো রেল, এই মেট্রো রেলের কিছু আপনার স্টেশনগুলো জনতার একটু গরম তো সতেরো বছর হজম করেছে তো, কথা কন্যাকে কয় বছর, এতটা বছর হজম করেছে তো, এগুলো তো একটু ভিতরে আছে। যখন একটু এদিক সেদিক হয়ে গেল তখন বলছে এটাকে ঠিক করতে এক বছর সময় লাগবে। কয় বছর? তিনশো কোটি টাকার প্রয়োজন। দেখা গেল তিনশো কেন, কোটি, হাই সর্বনাশ, কোথায় কি আগরতলা আর উগারতলা, এক বছরও লাগে নাই, এত পয়সাও লাগে নাই, মেট্রো রেল ঠিকই চালু হয়েছে, বরঞ্চ তার চেয়ে আরো বেশি আয় হচ্ছে। বাজেট হতো আকাশচুম্বী আর কাজ হতো অল্প। সুরেরা সব চুরি করে নিয়ে গেছে। আমার ভাইরা, কোরআন যদি সমাজে প্রতিষ্ঠিত হতো, পৃথিবীর অন্য সাধারণ কোন মানুষের, বাংলাদেশের সাধারণ কোন মানুষের ক্ষতি হতো না, একমাত্র চোরদের ক্ষতি হতো। কথা বলেন ঠিক কিনা? আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুম, চোর এবং চুরিকারিনীর উভয়ের হাত কেটে দেওয়া। এক চোর যদি বাইতুল মোকাররমের সামনে তার হাত কেটে দেওয়া হতো কোরআনের আলোকে, তাহলে গোটা বাংলাদেশের সমস্ত চোরগুলো আল্লাহর ওলিতে পরিণত হয়ে যেত। ইতিহাস সাক্ষী। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন কোরআনের ব্যবস্থাপনা নিয়ে জাতির বিচার কার্যক্রম করতেন, একদিন আল্লাহর নবী মিম্বরে দাঁড়ালেন, বিচার শুরু করবেন জুমার নামাজের পরে। একজন চোরের বিচার করবে, সেই চোর ছিল একজন নারী, পুরুষ না। কিন্তু এই নারী ভিন্ন কোন বংশের ছিলেন না, কুরাইশ বংশের নারী ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের ইজ্জত চলে যাবে, এই জন্য আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরামর্শ করছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আজকে যেই চোরের বিচার করা হবে সে তো কুরাইশ বংশের নারী। কেউ বলেছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করেছেন। এমন অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা ডাক দিয়ে বলেন, কেমনে তার বিচারটা একটু শিথিল করা যায়, চলো না পরামর্শ করি। দুইজনে মিলে পরামর্শ শুরু করলেন। একটি পর্যায়ে আল্লাহর বান্দা হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বললেন, আজকের দিনে একজনই পারবে নবীজির কাছে কথাটা পৌঁছাতে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সে কে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তিনি হচ্ছেন যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান, তার নাম ছিল উসামা।
উসামার দ্বারা সক্ষম হবে আল্লাহর নবীর কানে কানে এই বার্তাটা পৌঁছাতে। তারপর উসামাকে ডাকা হলো। ডাকানোর পরে ডাক দিয়ে বলতে লাগলো, উসামা রে, তুমি কি তোমার দাদা জানের কাছে একটা সংবাদ পৌঁছাতে পারবে না? কি বললেন? কি সংবাদ? গিয়ে কানে কানে বলবা যে নারীর বিচার করা হচ্ছে এই নারী হলো কোরাইশ বংশের, নবীর বংশের ইজ্জত চলে যায়। সাহাবীরা অত্যন্ত খুশি হয় যদি একটু হাতের একটু আঙ্গুলটা কেটে বিচারটারে শিথিল করা হয়, যাতে কবজি পর্যন্ত না কাটে। কথা বলার পরে আল্লাহ পাক রাব্বুল আলামিনের বান্দা আস্তে আস্তে করে চলে গেলেন মিম্বারের কাছে। মুখটা নবীজির কানের কাছে নিয়ে বলল, ওগো আল্লাহর হাবিব, আপনি কিছুক্ষণ পরে যে নারীর বিচার করবেন, মহিলার বিচার করবেন, সে তো কোরাইশ বংশের, সে চুরির দায়ে আপনার কাঠগড়ায় দাঁড়িয়েছে। আপনার সাথীরা অনেক খুশি হয়ে যায়, কোরাইশ বংশের ইজ্জতটা যেন রক্ষা পায়, তার হাত না কেটে আঙ্গুলটা কেটে শিথিল করলে। আল্লাহর নবী বসা ছিলেন, মুহূর্তের মধ্যে দাঁড়িয়ে গেল, দাঁড়িয়ে চেহারা মোবারক লাল হয়ে গেল। বান্দা এবার ডেকে বললেন, কে আমার কাছে উসামারে পাঠিয়েছ? ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর শপথ করে বলি, আমার কন্যা ফাতেমাও যদি চুরির দায় আজকে এখানে উপস্থিত হতো, তাহলে আমি আল্লাহর আইন বাস্তবায়ন করতে গিয়ে কোরআনের দ্বারা তার হাত কেটে শাসন ব্যবস্থা কায়েম করতাম। সুতরাং কোরআন যদি সমাজে প্রতিষ্ঠিত হতো, এই এনায়েতপুর থানা ওলামা পরিষদের মাধ্যমে যদি সমাজটা কোরআন দিয়ে চালাতো, তাহলে আমার মনে হয় সাধারণ মানুষের ক্ষতি হতো না, কেবল ক্ষতি যাদের হতো তারাই থাকতো চোর বদমাইশ। কথা কন না কেন? আজকে যদি পাপিয়াকে সামনে আনা হয়, বলা হয় পাপিয়া তুমি বলো তোমার সাথে আমল নামাগুলো, আমল নামা বুঝেন তো, কে তোমার সাথে অপকর্ম করেছে, প্রস্টিটিউটের আওতাভুক্ত কারা করেছিল তোমাকে, তখন ডাক দিয়া বলবে, এই মানুষগুলোর তালিকা দিলে দেখা যাবে সাবেক মন্ত্রীদের তালিকা প্রায় একুশ জন। কথা কন না কেন? আমার কাছে তালিকা আছে, এমনি বলছি না ভাই, পাপিয়ার জবানবন্দি একবার নেওয়া হয়েছিল, এটার তালিকা আমার কাছে আছে। কোরআনের আইন চালু করলে পরে জুড়ে কোন তো জিনা ব্যভিচারের শাস্তি আছে না? কথা কন না কে আছে না? কোরআনে একটা সূরা আল্লাহ অবতীর্ণ করেছেন, যে সূরাটার নাম হলো সূরাতুন নূর, আলোময় সূরা, জ্যোতিময় সূরা, নূর। সূরাতুন নূরের দ্বিতীয় নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জিনা ব্যভিচারের শাস্তির কথা বর্ণনা করেছেন। আবার শাস্তির কথা বর্ণনা করতে গিয়ে তিনি ডাক দিয়ে বলছেন, খবরদার, তোমাদের যেন দয়ার উদ্রেক না হয়, আস্তে করে বাড়ি দিয়ে তুমি শাস্তি প্রয়োগ করবে, ইসলাম তোমার কাছ থেকে এটা সাপোর্ট করে না। সুতরাং ইসলাম আছে যেখানে শান্তি জুড়ে বলুন তো সেখানে আছে কিনা?
তাদের বিচার করলে পরে জাতি শুধরাত। আমি যদি বলি মনে হয় কোনো ভুল হবে না, এনায়েতপুরের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় মানুষেরা বিছানার সাথে ঘুমানোর সময় জানালাটা বন্ধ করে ঘুমানো লাগে কি লাগে না? কথা কন না কেন? আবার কোন কোন জায়গায় শহরে গেলে পরে নিচতলার মধ্যে দোতলার মধ্যে বাইরে দিয়ে ছোট্ট করে নেট ফিটিং করা আছে জানালার উপরে, আছে বাহির দিয়ে জানালার একটা গ্রিল আছে, থাই গ্লাসের পরে আবারও আরেকটা গ্রিল ফিটিং করা, ছোট্ট ছিদ্র করে। যদি জিজ্ঞেস করা হয় ভাই এটা কেন দিলেন, বলবে তিনি হিরুনসিদের কারণে, সুরদের কারণে মোবাইল রাখতে পারি না, তারা কেমনে যেন থাই গ্লাস খুলে তারপরে মোবাইলগুলো নিয়ে যায়, আমরা অনেকটা বেখবর থাকি। আমার ভাইরা, কোরআন যদি সমাজে প্রতিষ্ঠিত থাকতো সুর চুরি করার সাহস পেত না, সেগুলো আল্লাহর ওলিতে পরিণত হয়ে যেত। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে ওই শ্রেণী যারা উপস্থিত করবেন, যাদেরকে আল্লাহ বলছেন মানুষ এবং জিন্নাতের মধ্য থেকে অধিকাংশ মানুষ জাহান্নামের আগুনে জ্বলবে, তারা কারা? লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, যাদেরকে আত্মা দেওয়ার পরে বিবেচনা করে নাই, তারা পৈতৃক ধর্মের সাথে লিপ্ত ছিল, আমি আল্লাহকে ভুলে গিয়ে। আল্লাহ বলেন তোমরা আজকে এখান থেকে দাঁড়ানোর কোনো সুযোগ নাই, সোজা জাহান্নামে চলে যাও। দলিল আছে? কথা কন না কে, দলিল আছে? আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। বিবেচনাহীন আত্মা যারা কালিমা পড়ে মুসলমান হয়নি তাদেরকে বলা হবে ওয়াল্লাযীনা কাফারু, আর সেই অবাধ্যচারীর দল তাদেরকে ডেকে বলা হবে ওয়াকাযযাবু বিআয়াতিনা, যারা আমার কোরআনের সাথে মিথ্যারূপ ব্যবহার করেছিল, আয়াত মানে নিদর্শন, যারা নিদর্শনাবলীর সাথে মিথ্যা ব্যবহার করেছিল, উলাইকা আসহাবুন নার, তারা হলো জাহান্নামবাসী, হুম ফিহা খালিদুন, অনন্তকালের জন্য জোরে কণ্ঠ জাহান্নামে পাঠিয়ে দিবেন কে?
আরেকটু জোরে বলেন, জাহান্নামে পাঠিয়ে দিবেন কে? এরা বলতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোরআন নিয়ে এসেছে এই কোরআন হলো মিথ্যা। জোরে কোন নাউজুবিল্লাহ। আল্লাহ সেদিন তাদের সামনে চ্যালেঞ্জ ছুড়ে মেরেছিলেন, আপনি বলুন তাদেরকে বিমর্ষিত হবেন না, চেহারার মধ্যে কোনো গাম্ভীর্যময় ভাব প্রকাশ করবেন না, আপনি কেন টেনশন ফিল করছেন, আমি আল্লাহ তো আপনার জন্য আছি। আপনি তাদেরকে বলুন অনুরূপ একটা সূরা বানিয়ে নিয়ে আসতে, পুরো কোরআন লাগবে না। সুবহানাল্লাহ বলতেন না। দলিল কোরআন দিয়ে আল্লাহ বলছেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। এতদ ভয়ের মধ্যে যদি তাদের কোনো সন্দেহ থাকে তাহলে বলুন তারা যেন অনুরূপ একটা সূরা বানিয়ে নিয়ে আসে, এতে আমি আল্লাহ ছাড়া তাদেরকে সহযোগিতা নেওয়া প্রয়োজন, তারা যেন তাই করে। চ্যালেঞ্জ ছুড়ে মারার পরে সেই সময় আল্লাহ নবী চিন্তিত হলেন। আল্লাহ বলেন, ফাইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু, তারা পারবে না, তাদের পারার মতন সাহস শক্তি নাই, কারণ পারবে না আল্লাহ বলেছেন। জুড়ে বলুন তো আরো কোনো ক্ষমতা আছে নাকি? ওই সময় এক আল্লাহর বান্দা ছিল কবি দার্শনিক। যুগে যুগে কবিদের আবির্ভাব ছিল। আমরা জানি পারস্যের একজন আল্লাহর বান্দা ছিলেন কবি, নাম ছিল শেখ সাদী রহমাতুল্লাহি আলাইহি, যার মর্যাদা আলেমদের মধ্যে অলিকুল শিরোমণির দফতরে গিয়ে পৌঁছে গিয়েছিল। রাজ্যের মেহমানদারি করার জন্য একবার বাদশার পক্ষ থেকে একটা দাওয়াত দেওয়া হলো, নিমন্ত্রণ জানা হলো। রাজ্যের যখন মেহমান হিসাবে গেলেন, একেবারে জরাজীর্ণ অবস্থানে গেলেন, তার মানে খুব সাজুগুজু নয়। সেখানে যাওয়ার পরে তাকে ফকির মিসকিন বলে গেট থেকে তাড়িয়ে দেওয়া হলো। আবার বাদশা মহোদয় চিন্তা করলেন, এখানে তো আসবে পারস্যের কবি।